আসসালামু আলাইকুম। আমরা এই সিম্পল প্রশ্নটির সলিউশন নিয়ে আলোচনা করতে চলেছি, খুবই সহজ। তার আগে আপনারা অবশ্যই আমার ফেসবুক পেজ Mehedi Talks follow করবেন। এই যে আমাদের দেওয়া আছে এটা, যেখানে বলা হয়েছে x is greater than 0, মানে বলা হয়েছে x এর মান 0-এর চাইতে বড় নিতে হবে, তাছাড়া এটার আর কোনো কাজ নাই। অনেকে এটা দেখে ঘাবড়ে যেতে পারে। ওকে, জাস্ট x এর মান 0-এর চাইতে বড় নিতে হবে, এটাই বলা হয়েছে, এটা ছাড়া আর কোনো কাজ নাই। এটুকু আমরা লিখে নিয়েছি, এই যে এটুকু লিখে নিয়েছি, দেওয়া আছে x এর মান 0-এর চাইতে বড়। আমাদের এটার মান বের করতে বলা হয়েছে, তার জন্য আমরা কি করব, এই যে এই সূত্রটার সাহায্য নেব। আমি সূত্রটা লিখে দেবো কোন জায়গাতে, আমি এখানে লিখি এখন a minus b all squared is equal to a plus b all squared, a plus b all squared minus 4ab, okay, বা x minus 1 by x all squared, এটার পরিবর্তে আমরা কি বসাবো 2√2, এই যে all squared minus x x কেটে গিয়ে 4 হয়ে যায়, রাইট? বা x minus 1 by x all squared, এটার উপর স্কোয়ার করলে কত হবে, একটু আউটসাইডে বের করি, খুবই সিম্পল। আমরা স্কোয়ারটা এইভাবে আলাদা করে দেব, দুইয়ের উপর স্কোয়ার দিলে 4, রুট এবং স্কোয়ার কেটে গিয়ে 2, 4 দুগুণা 8, so 8, right? 8 minus 4, x minus 1 by x is equal to x minus 1 by x all square is equal to বিয়োগ করলে 4। এখন x minus 1 by x is equal to, এখানে আমরা প্লাস মাইনাস দিতে পারি, যেহেতু আমাদের বলা হয়েছে x এর মান 0 চেয়ে বড় নিতে হবে, তার জন্য আর আমরা মাইনাসেরটা নিব না, শুধুমাত্র প্লাসেরটা নিব, অর্থাৎ এভাবে দিয়ে দিব। এখানে চাইলে এভাবে লিখতে পারেন, নো প্রবলেম, এটা না লিখলেও হবে। অনেকে এটা দেখে আবার ভয় পেয়ে যেতে পারে, তার জন্য বলে দিলাম। রুট করলে 2 হয়ে যায়, এটা না লিখলে হবে, যেহেতু আমরা প্রথমে লিখে দিয়েছি। সো এটার মান হচ্ছে 2। এখন চেক করি অ্যান্সারটা, এই যে উঠে যাক ক নাম্বার, তাই না? ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফিজ।